সিলেটের দলইপাড়া এলাকায় উপস্থিত আছে এখন। দেখি ভাই একটু সাইড নেন। দর্শক, গতকাল ধর্ষণ হওয়া ধর্ষণ করা সিলেটের দলইপাড়া এলাকায় যে গতকাল যে সিলেটে মানসিক ভারসাম্যহীন তরুণীকে গণধর্ষণ করার অভিযোগে যে দুই আসামি আটক হয়েছিলেন, তাদের মধ্যে এই দলইপাড়া এলাকার একজন হচ্ছেন আনোয়ার হোসেন বড় ছেলে রাকিব। আজ রাকিবের বাড়িতে দলইপাড়াবাসীরা দলইপাড়াবাসী এসে আন্দোলন করছেন এবং ভাঙচুর করছেন। দর্শকদের ফাঁসির দাবিতে তারা আজকের এই আন্দোলন।
সংবাদ পাওয়া গেছে, সাথে সাথে সে এবং তার যে যারা এর সাথে জড়িত ছিল সাথে সাথে তাদেরকে গ্রেফতার করা হয়েছে।
ঠিক আছে, এটা ধন্যবাদ স্যার।
কোনো ধরনের কোনো ধরনের কোনো এই বিষয়ে কালক্ষেপণ করা হয় নাই। সাথে সাথে গ্রেফতার করে তাদেরকে এখন থানা হাজতে রাখা হয়েছে। তাদেরকে বোধহয় আপনার এই চালানো করে দেওয়া হচ্ছে। আমার কথা বুঝছেন? এই জন্য এই জন্য যে কোনো বিষয়
স্যার, আপনি যেটা আপনি যেটা করেন স্যার, এটা নতুন না স্যার, এটা নতুন না, এটা দুই হাজার একুশে ঘটনা হয়েছে, দুই হাজার বাইশে হয়েছে, দুই হাজার তেইশে হয়েছে।
আপনারা সম্মানী মানুষ, আপনারা সম্মানী মানুষ, আপনারা একটা কথা বলেন, আমি একটা কথা বলি, আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন। আপনারা সম্মানী মানুষ, তারা যে অপরাধ করছে তাকে সাথে সাথে আইনের আইনে আইনের কাছে সুপর্দ করা হয়েছে এবং সে এখনকার আইনের কাস্টডিতে আছে এবং সে আপনার এই বিষয়ে কোর্ট বিচার করবে। আর এখানে যারা আছে, মহিলারা আছে, তার বাসার ভিতরে মহিলা আছে, আমি তো নিজে এসে কালকে অ্যারেস্ট করছি, তার বাসায় মহিলা আছে, আপনাদের বাসায় মহিলা আছে।
জি জি জি
আমাদের কথা হলো যে বিচারটা হবে এটা আপনারা আইনের মাধ্যমে ছেড়ে দেন, আইন আপনারা নিজের হাতে তুলে নেবেন না। আপনারা আছেন, আপনারা সম্মানী মানুষ, যে বিচার হবে আপনাদের সাথে।
আপনি মহিলার সাথে আলাপ করে দেখেন স্যার, মহিলা লম্বা লম্বা মাথা স্যার, আপনি দেখেন, আলাপ করে দেখেন স্যার।
শোনেন, শোনেন, আপনারা উত্তেজিত হয়ে কথাটা শোনেন।
আপনি
আমরা এলাকার থাকতে দিতাম না, ধর্ষণকারী ঠিকানা
এখানে
বাহ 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 বাহ।
যত যত দ্রুত আপনার আমাদের কমিশনার স্যারের নির্দেশে যত দ্রুত তাকে অ্যারেস্ট করা হয়েছে, আপনার সর্বোচ্চ পরিমাণ সর্বোচ্চ পরিমাণ আপনার তার ইয়েতে, যাতে সে এক মিনিটের জন্য সে আর এই কাজ করে নিরাপদে থাকতে পারে না, তাকে আমরা সাথে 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 অ্যারেস্ট করছি।
জি জি স্যার আছে এখানে। না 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 স্যার তো তো ব্রিফিং দিতেছে স্যার, ওই যে
আমাদের দাবি হচ্ছে যে ওদের
এবং
সমস্যা নাই।
ফ্যামিলি এখানে থাকতে পারবে না।
এটা এই বিষয়টার জন্য সময় লাগবে, আপনাদের সামাজিকতা আছে, আপনারা একটু সময় নেন।
না না অন্য কোনটা না স্যার।
একটা জিনিস এখানে বিশৃঙ্খল করে বাড়িঘর নষ্ট করা, এখানে মহিলারা আছে, আপনারা আইন নিজের হাতে তুলে নেবেন না। আপনারা দয়া করে আমাদের কথা শুনেন, আইন নিজের হাতে তুলে নেবেন না। ঠিক আছে, এই বিষয়টার জন্য তো সময় আছে, এই বিষয়টার জন্য সময় আছে, তাকে
ওদেরকে সময় দিলে স্যার ওই বড় বড় মানুষের টাকা খাওয়া কিনা নেয়।
ঠিক আছে, একটু সময় আছে, আপনারা দয়া করে প্রথমে আপনি একটু উত্তরে দিয়ে দেন। ভাইজান, আপনার কাছে অনুরোধ, আপনারা তো আমাকে চিনেন নাকি? আপনারা একটু এখন আপনারা দয়া করে আপনারা চলে যান।
আপনি তারা বাইরে দেখিলেন।
আমরা এখানে আমরা এখানে আমরা এখানে উপস্থিত আছি, এই জায়গার মধ্যে আপনারা বিশৃঙ্খল করবেন না।
কেউ আর আর করতো না, একটু বাদে তারা মামলা করবো,
আছে, আমাদের প্রতি আপনাদের আস্থা আছে কিনা?
আছে
যদি আস্থা থাকে এটা আমাদের উপর ছেড়ে দেন। আমাদের স্যাররা আছেন, সিনিয়র স্যাররা আছেন, এবং এটা তাকে আইনে সোপর্দ করা হয়েছে, এটার মধ্যে রাখেন।
স্যার স্যার আমার একটা কথা শুনেন, ঠিক আছে? আপনি ওদিকে যাবেন স্যার, আপনি বাসা দেখেন, আপনি বাসা বাসা গিয়া বাসার সাইডটা একটু দেখে আসেন, আমরা কোনো
আপনি তো তারা দেখি কবে দেখিয়া
আমরা দেখতেছি।
ব্যাংক চুর করছি কিনা। ওরা কিন্তু একটু পরে আপনারা করবে, এই করবে, সেই করবে।
একটু বাদে করবো মামলা করবো, একটু বাদে মামলা করবো।
আচ্ছা, আমরা আমরা এটা আমরা দেখতেছি, আপনারা আপনারা দয়া করে একটু পিছিয়ে যান, সকলকে নিয়ে যান, আপনি নিয়ে যান, আপনি আপনি
দেখেন আপনি, দেখেন স্যার, আমরা এখানে আছি স্যার, আমরা এখানে থাকবো, আপনি যান। ঠিক আছে, যাইবো।
একটু বাদে মামলা করবো,
এখানে দয়া করে আপনারা দাঁড়ান, আমরা ওটা আমরা দেখতেছি, আমাদের স্যাররা
আপনি ঠিক আছে, তুমি একটু পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
আমাদের প্রতি আস্থা রাখেন।
একটু বাদে মামলা করবো।
একবার চিন্তা, একবার টাকা।
ভিতরে দুইটা গুডাউন আছে, গুডাউন দুইটা আছে। হে গরু চোর, হের ফুয়া হইল গিয়া ডাকাই, হে হইল গিয়া দর্শক, হে ফুয়া হইল গিয়া রাকিব চাকু দর্শক, দর্শক আরি দর্শক হে। আপনার ঘরের ভিতরে আগে দেখো।
এলাকাবাসী কিছু বলতে গেলে আইনের ইয়ে দেখায়, পুলিশের ইয়ে দেখায় যে মামলা করবো, এই করবো, সেই করবো, তারা এলাকাবাসী কিছু বলতে পারে না। এখন আজকে ওনারা রেখে দেবে, হুদাই ওদের ঘরে বউ আছে, মেয়ে আছে, বলবে আমরা ধর্ষণ করে ফেলছি, এলাকাবাসী ওদের মান সম্মান নাই, বলবে আমরা ধর্ষণ করে ফেলছি, আমাদের উপরে মামলা দিবে। তো আইন কি শুধু তাদের জন্য, আমাদের জন্য নাই? ওদের প্রোটেকশন দেওয়ার জন্য আসছে, আমাদের জন্য নাই প্রশাসন। আমাদের দাবি ওরা এই এলাকায় থাকতে পারবে না। এখন তো দেখতেছি ওরাই থাকবে, আমরা চলে যেতে হবে। পুলিশ প্রশাসন আসছে তাহলে তো ওদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য। ওদেরকে ওদেরকে আমরা এলাকাতে রাখতে চাই না। দুদিন পরে পরে এক একটা কাহিনী করবে ওরা, আর কিছু বলতে গেলে ওরা হুমকি দেয় মানুষদেরকে। এখন আমাদের একটাই দাবি, ওদেরকে এলাকাতে আমরা রাখতে চাই না, এখান থেকে বের করে দিতে হবে।
আসসালামু আলাইকুম। সম্মানিত এলাকাবাসী, আমরা প্রশাসনের প্রতি সম্পূর্ণ আস্থা আছে তো ইনশাআল্লাহ। তো আশা করি প্রশাসনের বাইরে আমাদের মাঝে এসেছেন, আমরা আমাদের বিশ্বাস আমাদেরকে তারা নিরাশ করবেন না ইনশাআল্লাহ। এর জন্য আমরা চাই, আমরা এই এলাকার আজকে যে বাসার ঘটনা ঘটেছে গতকালকে, যে এই বাসার একটা ছেলে আনোয়ার হোসেনের ছেলে রাকিব যে ধর্ষণের মামলায় জড়িত, এটা শুধু ওর যে একা মান সম্মান গেছে তা না, আমাদের এলাকার গোটা মুরব্বিয়ান একরাম যুব সমাজ আমাদের এলাকার মান সম্মানে আঘাত এনেছে, এটার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। তো আমরা এলাকাবাসী যুব সমাজ যারা এখানে এসেছি, আমরা চাইলে কিন্তু ঘর বাড়ি পুড়িয়ে দিতে পারতাম, কিন্তু আমরা এগুলো কিছুই করি নাই। আমরা প্রশাসনের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল। আমাদের প্রশাসনের বাইরে এসেছেন, তারা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য কাজ করতেছেন। আশা করি তারা আমাদের এই এলাকা অশান্ত এলাকাকে শান্ত করবেন। এই যে উনার পিতা আনোয়ার হোসেন হলো গরু চোর, আর উনার ছেলে হলো ধর্ষক। কিছুদিন পূর্বে ওনার একটি ছেলে আরেক ব্যবসায়ীর বিকাশ থেকে টাকা চুরি করে নিয়েছে, সবগুলো আমরা জানি। এইরকম একজন মানে স্বৈরাচারকে আপনার এলাকায় জায়গা দিলে এই এলাকার মান সম্মানে আরো আঘাত আনবে। সময়ে অসময়ে এই এলাকার মান সম্মান আরো পূর্ণ হতে থাকবে। দুই হাজার একুশ সালে যখন উনার পিতা ওই কোন জেলায় গরু চুরিতে ধরা খেয়েছিল, তখন আমাদের এলাকার মুরব্বিয়ান যুব সমাজ বসে একটা সুযোগ দিয়েছিলেন, কিন্তু দুই হাজার পঁচিশে এই এই সুযোগটা আর পুনরাবৃত্তি করতে চাই না আমরা। এমন একটি নজির স্থাপন করবেন, বিশ্বাস করি আমাদের পুলিশের ভাইরা, যাতে আমাদের এলাকার মানুষ আপনাদের উপর আরো শ্রদ্ধাশীল হয়, আরো আপনাদের উপর তাদের ভালোবাসা বেড়ে যায় ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আইন শৃঙ্খলা বাহিনী এসেছেন, তাদেরকে তাদের কাজ করতে দিই, আমরা কোনো হই হুল্লোড় অশৃঙ্খল করবো না ইনশাআল্লাহ। ভাই, আমাদের এলাকার মান সম্মান, দলিতদের মান সম্মান আগেও ছিল, এখনো থাকবে ইনশাআল্লাহ। একজন দুইজন গোটা কয়েক দর্শকের কারণে এই এলাকার মান সম্মান আঘাত আনবে না ইনশাআল্লাহ। আমাদের এলাকার মান সম্মান সবাই মিলে ফিরিয়ে আনবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের এলাকায় দায়িত্ব নিয়েছি আজকে চার মাস হলো। আমি মোহাম্মদ সানাউল ইসলাম। আপনাদের এখানে দায়িত্ব নেওয়ার পরে সর্বোচ্চ পরিমাণ আন্তরিকতার সাথে আপনাদের এলাকার সকলকে নিয়েই আমি কাজকর্ম করে যাচ্ছি। এখানে যারা আছেন অনেকেই আমার পরিচিত। তো যাই হোক, আপনার গত গতকালকের যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে, এটা হচ্ছে এয়ারপোর্ট থানা এলাকায় এই ঘটনাটি ঘটার ঘটেছে। আমরা শাহপরান থানা এলাকা যখনই আমরা এই মেসেজটা পেয়েছি আমাদের কমিশনার স্যারের নির্দেশে আমরা সাথে সাথে ওই যে লেগুনার যে ড্রাইভার এবং হচ্ছে যে এই রাকিব, যারা এই দুজন এই ঘটনার সাথে জড়িত ছিল, সাথে সাথেই তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি এবং তাদেরকে আইনের হাতে সোপর্দ করা হয়েছে। তারা ইতিমধ্যে এয়ারপোর্ট থানায় এই আটক আছেন, তারা আজকে হয়তো কোর্টে তাদেরকে ওঠানো হবে। তো এই জন্য আপনারা সকলেই দয়া করে আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকেন, আপনারা কোনোভাবেই আমাদের প্রতি আস্থা রাখেন। আমাদের সিনিয়র স্যাররা এই ব্যাপারে অত্যন্ত কঠোর, এই ব্যাপারে সম্পূর্ণ স্যাররা দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন যেন কোনো ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটতে পারে, এবং স্যাররা বিষয়টা সম্পূর্ণরূপে মনিটরিং করছেন। তা আমরা স্যারের নির্দেশে আমরা সকলেই এই বিষয় নিয়েই স্যারেরা বেশ কয়েকটি আপনার মোটরসাইকেল টিমও সারা এলাকার জন্য স্যাররা নিযুক্ত করেছেন। আপনারা নিজেরাই তার দৃশ্যমান হবেন, দেখবেন আপনাদের এলাকায়ও ওইটা ওই টিমগুলো আসতেছে। তো এই জন্য আপনারা স্যারদের প্রতি ভরসা রাখেন, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর উপর ভরসা রাখেন। আমরা এবং এই যে ধর্ষণের যে আইন, আইনও অনেকটা কঠিন করা হচ্ছে, সুতরাং আপনারা কোনোভাবেই ধর্ষণকারীরা ছাড় পাবেন না। আর আমরাও এই মেসেজ পাওয়ার সাথে সাথেই আমরা আপনাদের সহযোগিতা, আমাদেরকেও কয়েকজন সহযোগিতা করেছেন, এই এলাকারই কয়েকজন সহযোগিতা করেছেন, যার মাধ্যমে আমরা তাকে অতি দ্রুত অ্যারেস্ট করতে পেরেছি। সেজন্য আমরা আপনাদের এলাকার যারা আছেন, যারা আমাদের এই কাজে সহযোগিতা করেছেন এবং আন্তরিকতা দেখিয়েছেন, আমরা আপনাদের প্রতিও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর পাশাপাশি আপনারা আমাদের প্রতি ভরসা রেখে আপনারা দয়া করে এই জায়গাটা ছেড়ে দেন। আমরা আমাদের সিনিয়র স্যাররাও আসতেছেন, এই বিষয়টা সম্পূর্ণরূপে মনিটরিং করতেছেন। আর সামনের দিকে আপনারা যে বিষয়টা আপনারা বললেন যে এখানে এই বাসায় আসলে বাড়ি ছেড়ে চলে যাওয়া বা এগুলা দেখেন, এই বাসায় এখন মহিলারা আছেন, আপনারা সামাজিকতার বিষয় বিবেচনা করে আপনারা এলাকার ময় মুরব্বীরা আছেন এবং আমাদের যারা সিনিয়র স্যাররা আছেন স্যাররা এসে এই বিষয়ে সিদ্ধান্ত দিবেন পরবর্তী সময়। আর আপনারা কোন রকম এই বিষয়টাকে নিয়ে আর বিশৃঙ্খলার দিকে যাবেন না দয়া করে। আর বিশেষ করে আপনারা আমাদের প্রতি আস্থাটা রাখেন। আর আপনারা তো নিজেরাই জানেন আমি আজকে চার মাস ধরে এখানে আসি, সর্বোচ্চ সর্বোচ্চ পরিমাণ সততার সততার সাথে আপনাদেরকে আমি সার্ভিস দিয়ে যাচ্ছি। এজন্য আপনারা আমার দিকে তাকায় হলো আপনারা আর এর থেকে বেশি দূরে আগায়েন না, দয়া করে আপনারা এটা এখানে শেষ করেন। আপনারা যারা আসছেন আপনারা যে যার যার মতো করে বাসায় চলে যান, যে অপরাধ করেছে সে কিন্তু আইনের হাতে সুপর্দ আছে। তো দয়া করে আপনারা আমাদের কথাটা রাখেন। আসসালামু আলাইকুম।
কি হয়েছে? তুমি এদিন সাইনি দরকার ভুলে গেছি, এটা দিও। ফোন করো, তার ফোন দিব না, আমি ফোন দিলে গেল। ওই যে পুলিশ স্কুল আইলো না, সাইন দিছিলাম, আমি দিছি তো ওইগুলো খাতা মারি দিছো, দেখা দিয়ে দিছি, ওগুলো সাইন দিছি, খাতা মারি মারিও সাইন সবার সাইন দিছি, একটা আলাদা। ও সাইনটা তুমি দিলে আমি ফোন দিব তোমার। হ্যাঁ।
দর্শক
ওই ওখান কিছু দিন কইন আমরা সব থানা দিয়ে জেলা যাইতাম, দিতে দিবানি।
দর্শক বর্তমানে দলইপাড়ার পূর্ব
কিতা কইতা? কারে কইতা? এক মেয়ের জীবন নষ্ট হইছে না, দশটা মেয়ের হাজার হাজার মেয়ের জীবন নষ্ট হইছে। হাজার মেয়ের কত কত সময় লাগবো? হাজার মেয়ের জীবন লইয়া কতটুকু নিরাপত্তা আছে? আমার কোনো জীবাতে নিরাপত্তা আছে নি? কোনো মেয়ে একলা তো যাইতে পারবো নি, কোনো মেয়ে একলা তো যাইতে পারতাম না। তার কারণে তারা দেখা যায় যে আরো দশজনে শিক্ষা পাইবো, দশটা বাচ্চা শিক্ষা করবো। কেন দশটা বাচ্চা ইয়া হয়েছে? কেন একজন মানুষ একটা করিয়া দশ জনে শিখাই দিছে যে আমি এলা করছি তো তুই এলা কর। তারা চরিত্রের কারণে আমরা ইয়ে করে থাকতাম পারি না। কোনে ব্যাটারি চুরি করে, কোনে কারেন্টের তার চুরি করে, কোনে গরু চুরি করে, এটা সবাই আমরা এটা থাকতে পারবো না। থাকতে হলে আমরা লাশ থাকবো। আমরা আপনারা গেলে আমরা তারা মারিয়া বার করতে নিজে তাই লইব। আমরা
প্রতিবাদ প্রতিবাদ জানিয়েছেন। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে শাহপরান থানার ওসি মনিরুল ইসলাম মনির ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন এবং তিনি কি
যে ঘটনা ঘটাইছে অলরেডি সে অ্যারেস্ট, আমরা অ্যারেস্ট করছি, আইনের আওতায় নেওয়া হয়েছে, তার সর্বোচ্চ শাস্তি অটোমেটিক হয়ে যাবে। কারণ তার এই গাড়ি গাড়ি বাংলা কি আপনার কোনো কিছু বলতে হইব? ওর বাপ দাদা ওর বাপ দাদা আরেক হিসাব, ওর বাপ যদি চুর হয়ে থাকে এটা অন্য হিসাব, কথা বোঝার চেষ্টা করেন। তার বাবা যদি চুর হয়ে থাকে এটা অন্য হিসাব, আর এখন যেটা লেখাইছেন সেটা হলো আরেক হিসাব। ওই হিসাবে অলরেডি আপনার ধরে ফেলাইছে, অলরেডি অলরেডি ধরে ফেলাইছে এবং এটা থেকে আর তার বাইরে আসলে না। না
সবাই কথা বলেন না, দুই একজনের কথা বলেন, সবাই কথা বলেন
এত বড় এত বড় ওই সময় গেলেন না কেন?
কি বলেন শুনেন আগে।
ঘটনা ঘটনা ঘটাইছে এয়ারপোর্ট থানা এলাকায়। আমাদের আমাদের এই যে ইনচার্জ, আমাদের লোকজন গিয়া তারা তারা ধরিয়া অলরেডি সহযোগিতা করে এয়ারপোর্ট থানা হস্তান্তর করে দিচ্ছে। এই এই গণধর্ষণ মামলায় আপনি নিশ্চিত থাকেন তারা তাদের তাদের প্রত্যেকের মৃত্যুদণ্ড ছাড়া আর কোনো সাজা নাই। এবং এই মামলায় তারা আর এই যে ঢুকছে আর এই জন্য তারা বাড়িতে থাকতো না। অলরেডি যারা ঘটনা ঘটাইছে তারা তো তাৎক্ষণিক আমরা তো আমরা অ্যারেস্ট করে ফেলেছি। এমন যদি হতো যে ধর্ষণ করে গণধর্ষণ করার পরে তাদের আমরা অ্যারেস্ট করে নিয়েছি, ধর্ষণ বাইরে ঘুরতেছে, তাহলে আমরা এটা করলে একটা মনে বুঝতাম। তাৎক্ষণিক আমাদের অ্যারেস্ট করেছে, যদিও এটা আমার থানা এলাকায় ঘটনা, এটা আমার শাহপরান থানা এলাকা, শাহপরান থানা এলাকায় ঘটনা না, ঘটনা এয়ারপোর্ট থানা এলাকায়, কিন্তু আমরা তাদেরকে ধরে সহযোগিতা করে দিচ্ছি করে দিচ্ছি অলরেডি তারা অলরেডি কাস্টডিতে চলে গেছে, জেল হাজতে ঢুকে গেছে এবং এটা থেকে বাইরের সুযোগ নাই। এখন এই বিষয়টা নিয়ে যদি আপনারা এই যে নতুন করে যদি আইনটা হাতে নেন, এটা কি ঠিক হবে?
না, সহযোগিতা, দাঁড়ান দাঁড়ান, সহযোগিতা করবেন, সহযোগিতা করেন, আমাদেরকে সহযোগিতা করেন।
আরে উবা তার কইলা কথা কামড়
এই ধরনের যদি কোনো ঘটনা থাকে তাৎক্ষণিক আপনারা আমাদেরকে সহযোগিতা সংবাদ দেন, আমরাও কাছে থাকি, আপনারাও তাদেরকে ধরে বা আমাদের সাথে থেকে সহযোগিতা করেন, কিন্তু আইনটা নিজের হাতে তো নেওয়া যাবে না ভাই। যাই হোক, যাই হোক, আমি আপনাদেরকে অনুরোধ করবো, আমি আপনাদেরকে অনুরোধ করবো, অলরেডি যেহেতু ভাই যে দুজন ঘটনা ঘটাইছে তারা যে দুজন ঘটনা ঘটায় অলরেডি তারা আমাদের হাতে অ্যারেস্ট হয়ে গেছে এবং তারা অলরেডি কোর্টে স্বীকারোক্তিও দিয়েছে, তাদের মৃত্যুদণ্ড অনিবার্য, এতে কোনো আর ইয়ে নাই এবং তারা জামিনে বেরোতে পারবেও না।
কইলা বা না শুনো তুমি পানি তো পারতো না ঠিক আছে
এই এই মামলাটা জামিনে বেরোনোর কোনো সুযোগ নেই। অলরেডি যে দুজন ঘটনা ঘটাইছে দুজনই অলরেডি আপনাদের আমাদের ওই পুলিশের হেফাজতে কোর্টে অলরেডি গেছে আর কোর্ট স্বীকারোক্তি দিয়েছে, এক্ষেত্রে তারা জেলে যাবে। এখন এখন আপনাদের অনুরোধ করবো ভাই, আমি মনে করি এই থানার ওসি হিসেবে যে আপনারা ভালো মানুষ, ভালো লোক, আমাদেরকে সহযোগিতা করেন। আমি আপনাদের অনুরোধ করবো আপনারা যার মতো বাড়িতে চলে যান। খামাখা এগুলি ভাঙচুর করলে তো ভাই এটা তো আপনার কোনো লাভ নাই। করতেন, সমর্থন করতাম যে না আমরা আসামিগুলো ধরতে পারি না, পলায় গেছে, হ্যাঁ ধরতে পারি না, সেক্ষেত্রে আমরা করলে করতে না আপনার কোনো ইয়ে আছে। যেহেতু ভাই বিচারটা কার করবেন, বাড়ির না ওই লোকের, তো ওই যার বিচার করবেন সেই লোককে অলরেডি আমরা ধরে আমরা অলরেডি আমরা করে পাঠাইছি, অলরেডি সে করে স্বীকারোক্তিও দিছে, দিয়ে সে অলরেডি তারা জেলে চলে চলে গেছে, তো বিচার তো তাদের শুরু হয়ে গেছে।
লোকে লোকে
এটাই তো তাদের ক্ষোভটা তো আমাদের বাড়ির উপরে না ইয়ার উপরে, হ্যাঁ ক্ষোভটা কাদের উপরে, লোকের উপরে না বাড়ির উপরে, ক্ষোভটা তো লোকের উপরে। তো লোক তো অলরেডি জেলে গেছে, যেহেতু যেহেতু হ্যাঁ ভিতরে আমরা আমরা তো ধরে দিয়েছি।
উবাও না কথা কইলা কেন কইলা
কারে কারে না ওই আউট করার
এই বা
উবা উবা উবা
এগুলি করলে এটা করলে আইন আইন আপনি হাতে দিয়ে যাবেন, আইন
আমি কই আমরা এগুলো এই বা
তোমার বুঝো না বুঝো বা তো সুন্দর করিও।
এই ক্ষমতা আমাদের নেই।
আমরা এগুলো গ্রাম গ্রাম দইয়া এগুলো ডিসিশন লইমু,
এরার উপরে একটু খুব আছে মানুষের, বুঝুন এরা আসলে বাদ,
হ্যাঁ
এগুলো আমরা গ্রাম লইয়া ডিসিশন লইমু স্যার।
এরা বাচ্চা।
হ্যাঁ
এখন আমি বলি স্যার, মানে একবার গরু চুরির ধরা খাইছে, একবার টাকা চুরির ধরা খাইছে, মানে এলাকার মানুষ ক্ষিপ্ত হয়েছে কি জন্য,
এর বাদে বাচ্চারে বুড়িরে বাপে দর্শন করছে, এটারও আছে
এই যে দর্শন করছে আস্তা Sylhet শহরে, কিন্তু আস্তা বাংলাদেশে জানছে Sylhet এর দলইপাড়া একটা দর্শন দর্শনকারী আছে, এর জন্য মানে সবাই ওই জায়গায় আসছে।
প্রতিনিয়ত প্রতিনিয়ত প্রতিনিয়তই কিন্তু ঘটনা বিভিন্ন জায়গায় ঘটতেছে, প্রতিনিয়তই আমাদের বিভিন্ন জায়গায় ঘটনা ঘটতেছে।
বটে।
জি জি
আপনি আপনারা কেউ কি বুকে হাতে বলতে পারবেন যে আপনি কোনো অপরাধ করেন না?
না অপরাধ করি।
না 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 খবর করি
বলতে পারবেন? ছোট কম আর বেশি ধরা পড়েন না, এই জন্য আপনি সাধু মানুষ।
জি
ধরা পড়লে তো আপনিও আপনিও তো তার মতো একজন, আমিও কিন্তু তার মতো একজন।
জি জি জি
এটা কি কথাকে ভুল বলছি?
না না ঠিক কইছো।
আমি বা আপনি আমি বা আপনি অপরাধ করতেছি না, কেউ কি বুকে হাতে বলতে পারবেন না? এখন সে ধরা পড়ে গেছে করছে। তারা তারা যদি তারা যদি তারা যদি খারাপ লোক হয়, এলাকার পঞ্চায়েত আছে, আপনারা পঞ্চায়েত নিয়ে বসেন, বসে একটা সিদ্ধান্ত নেবেন আইনগত। আপনি আর আমি যা ইচ্ছা তা চাইলেই পারবো না, সেটা আমাদের আইন আমাদের সেই ক্ষমতা দেয় না।
এই
কথা বুঝতে পারছি? আপনি আর আমি যা ইচ্ছা তা চাইলেই আপনি পারবো না, ঠিক আছে? এখন আপনি আমাকে দেখতেছেন ভালোভাবে কথা বলতেছি আইনকে বোঝানোর জন্য। আপনারা যদি আইনটা হাতে নেন দেখবেন যে আমি আবার আরেক রকম হয়ে গেছি, ওটা আমাকে আইনের আগে সেই ক্ষমতাটা দিয়ে লাগবে, আমি আইনগত করবো। অনুরোধ করবো যে আপনারা শান্তিপ্রিয় মানুষ, ভালো মানুষ, তো আপনারা যাদের মতো বাড়িতে চলে যান।
কুদল ভাই কুদল ভাই উবাও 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 তোমরা কোয়াটা কইবা।
ইনাদের বিষয়ে যদি কোনো আমাদের এই ভাই কথা শুনেন, কথা আগে শুনে নেন। ইনাদের ইনাদের বিষয়ে যদি আমাদের কোনো মানে ইয়ে থেকে থাকে, তাহলে এলাকায় তো আমাদের পঞ্চায়েত আছে, এলাকার গণ্যমান্য লোকজন আছে, তাদেরকে নিয়ে বসে একটা ডিসিশন নিয়ে, ঠিক আছে ভাই?
যাও সব বাড়ি চলে যাও।
দয়া করে আমি আপনাদের পদাধিকার বলে এই রাখেন রাখেন, বলে আমি আপনাদের আমি একজন আপনাদের অভিভাবক, ইয়াতে ওসি, আপনাদেরকে আমি অনুরোধ করি আপনারা আমার কথাটা মানেন, যাদের মতো বাড়িতে চলে যান।
এই না না না
আর যতটুকু হয়েছে চলে যান।
সব দেখবো কি আপনি আপনি একটু করে সব দেখবো, সব দেখবো।
ওরা এলাকার পঞ্চায়েত নিয়ে ওনাদের বাবার ব্যাপারে, ওনাদের বাবার ব্যাপারে বাবা
ওই বাবে এ যদি কোথা কুতি করে গালাগালি করে কাল করে বাবা জীবনে
আরে আপনি কতটুকু আমরা একটা দাবি আপনাকে আমরা বাদ বাদ আমরা বাদ পাইবো বাদ দেখা আমরা
গালাগালি করবে বারো আইনের সামনে।
যদি যদি এই ধরনের কোনো কিছু হয়, যদি হয় আমাদের আমার অনুরোধ ওসি হিসাবে এই জিনিসগুলো একটু খালি খালি কোনো একটু ভিডিও করবেন, কইরা আমারে ফোন দিবেন, আমি ওসি এসে তারে মুরগির বাচ্চা জানেন না উড়ে লই চলে যাবো।
আর কিছু লাগে তো হ্যাঁ ওই যে তো
কথা বলতে পারছেন? ঠিক আছে। যদি এই ধরনের এই ধরনের গালাগালি ফালাফালি করে জাস্ট একটু ভিডিও করে প্রমাণ করবেন, কারণ আমি তো আমি তো মুরগির বাচ্চা ধরে নিলে তো শেষ না, করে তো আমি যাইতে পারি যে দেখেন শালা কি করে, একটু করেন, ঠিক আছে?
ওটাই আমরা আপনাকে আপনাকে জানাতে ওটাই তো আতো আতো কিছু তো করা খামাই
আমি অনুরোধ করি প্লিজ।
তারা কিছু করলে যারা প্রমাণ হয় তাকে দিবে, আমরা
আর এখন যে এখানে যে বাবা মা আছে ও আমি থেপ দিয়ে যাইতেছি, আমি নিজে থেপ দিয়ে যাবো, বুঝছেন?
আপনি আপনি
ঠিক আছে।
আর কাউ কিছু করতো না, আর কাউ কিছু করতো না। আপনি কইলাম, আপনি কইলাম
আসসালামু আলাইকুম। সম্মানিত বিক্ষুব্ধ জনতা, আজকে আমরা যারাই ইসলাম আসলে এলাকার সার্বভৌমত্ব রক্ষার লাগিয়া আমরা জানি আমাদের সম্মুখে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। আমাদের এলাকার একটা কুলাঙ্গার, এটাকে মানুষ বলা যাবে না, কুলাঙ্গার বলতে হবে। যে ধর্ষণ করে তাকে মানুষ বলা যাবে, সে একটা কুলাঙ্গার, তার বাবাও কুলাঙ্গার। কারণ যাদের জন্য আমাদের এলাকার মান সম্মান নষ্ট হচ্ছে তাদেরকে আমরা আমাদের এলাকায় দেখতে চাই না। এক কথা, আমাদের প্রশাসনের বাইরে এসেছেন, তাদের প্রশাসনিক নিয়ম অনুযায়ী আমাদের সম্মানিত অফিসার এসেছেন, ওনারা যে প্রশাসনিক নিয়ম আছে সেটা ওনারা ওনারা প্রদর্শন করবেন। আর আমরা এলাকাবাসী যারা আছি, আমরা পঞ্চায়েত নিয়ে আজকে অথবা আগামীকাল কোন জায়গা কোন জায়গা আজকে না,
না না না, আজকে সমস্যা। আরে কথায় না,
একদিন সম্মানিত মুরব্বী কইবেন। সম্মানিত বিক্ষুব্ধ জনতা, আগামীকাল তেরাবি বাদে জাকিরা সিটির সামনে আমরা সবাই একটা নয়, এলাকার যুব সমাজ ছোট বড় সবাই মিলে ইনশাআল্লাহ তাদের ব্যাপারে আমরা কঠিন পদক্ষেপ নেব ইনশাআল্লাহ, যাতে এমন একটা বিচার হইতো যাতে পরবর্তী প্রজন্মে এই সমস্ত কাজ করতে চোদ্দ বার বাবা লাগে ইনশাআল্লাহ।
ও কোথায় কি জায়গা?
আমরা এলাকার সার্বভৌমত্ব রক্ষার্থে আমরা সবাই এক ও অনিষ্ট ইনশাআল্লাহ। দলের পাশাপাশি আবারও দেখিয়ে দেবে কোন দর্শকের সাথে আমরা নই। আর যে সমস্ত মুরব্বিয়ান কেরাম দর্শকদের পক্ষপাতিত্ব করবে আমরা তাদের ব্যাপারে জরুরি অ্যাকশনে যাবো ইনশাআল্লাহ।
আনোয়ারের বাড়িতে
এলাকাবাসী, যুব সমাজ, ছোট বড় আমার ভাইরা যারা এসেছেন সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ। আসলে এই সমস্ত বিষয়ে আমরা সর্বদা আবারও একসাথে একই সাথে আমরা ভাই ভাই হয়ে আবারও কাজ করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমরা আমরা বাসা বাড়িতে চলে যাবো এখন। প্রশাসনের প্রশাসনের মানুষকে আমরা যথেষ্ট সম্মান করি ইনশাআল্লাহ। তারা আমাদের যে পরিমাণ বিশ্বাস তাদের প্রতি, ইনশাআল্লাহ তারা আমাদের বিশ্বাসকে পূর্ণ করবেন, আমাদের বিশ্বাস আছে।